আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। 5 থেকে 14-15 মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর আজকে ডিজাইনার ড্রেস দেখাবো। এগুলো সব বাহিরে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির। এবং অনেকে এই ফ্লোরাল প্রিন্টেড ড্রেসের জন্য একটু রিকোয়েস্ট করছিলেন, তো আজকে কিন্তু ফ্লোরাল প্রিন্টেড ড্রেস দেখাবো। নিচে এটা সম্পূর্ণটা হচ্ছে গোটাপাত্তির ওয়ার্ক, সম্পূর্ণটা গোটাপাত্তি ওয়ার্ক। পুরো ড্রেসটা কিন্তু এরকম একটা ফ্লোরাল কাজও থাকবে। আর কাপড়টাই খুবই ফেন্সি বাট কমফোর্টেবল। এখানে কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু মূলত আলিয়া ডিজাইনের গাউন, ঠিক আছে। বডিতে এবং গলায় পুরোটা কাটচুপি দিয়ে কাটচুপির কাজ হবে, মিরর খাতা কি ভিতরে দেওয়া আছে, আর প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, ক্যানক্যান থাকবে, আর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে।
জি জি।
এগুলো কিন্তু three piece dress, three piece না টু পিস, ওড়না আছে।
টু পিস ওড়না আর জামা।
আচ্ছা, এটা হচ্ছে জামা, ওড়নাটা একটা একটু দেখিয়ে দিই। প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, যেমন এটার সাথে এই ওড়নাটা হবে নেটের মধ্যে, একটু ফেন্সি ওড়না আর কি, ড্রেসটা ফেন্সি। বডিটা একটু ধরেন, জামার বডিটা এই যে। সো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস 3200, 3200।
3000 টাকা, 3200, 3200-তে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইন গুলো দেখাচ্ছি, এখানে রাখেন। হ্যাঁ হ্যাঁ, 3200-তে পেয়ে যাচ্ছেন। দেন এইটা একটা আছে, এটাও ফ্লোরালের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা নিচের পোর্শনটা কিন্তু পুরোটা গোটাপাত্তি ওয়ার্ক থাকবে। এটাও আলিয়া ডিজাইনের, প্রাইস পড়বে এটা 3200, সাথে ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, ব্ল্যাকটা খুবই জোস। এটার গোটাপাত্তি ওয়ার্কটা কিন্তু খুব হেভি এবং শাইনি, বডিতেও সিমিলার কাজ হবে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা একই থাকছে।
আমি এখনো দেই নাই, দিতেছি।
নেক্সটটা দেখাচ্ছি 3200। আচ্ছা, এইটা আরেকটা খুবই গর্জিয়াস গাউন আছে শেডের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে বডিতে কাজ হবে, শেডের মধ্যে আছে। হাতা কি ভিতরে দেওয়া।
হ্যাঁ, এটা 3500।
এটার দাম কত পড়বে? 3500। সাইজটা একই থাকবে। আচ্ছা, ভিতরে ইনার ক্যানক্যান সব সেট করা। সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশন গুলো, আর এটার সাথে ওড়না হবে, এটার ওড়নাটা হবে আবার এটার মনে হয়, হ্যাঁ এই
সাথে ওড়না থাকে, ওড়না দেখো।
কাজ করা,
যে ওনার সাইডে কাজ করা হবে।
কাজ করা ওড়না।
দামটা পড়ছে এটা
3500।
3500। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফাইন কালেকশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন শপিং কমপ্লেক্সের 4 তলায় 3/88 89 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।